কুমিল্লা ১০ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আবু সায়েম আজাদ ৩১ দফা দাবি সম্বলিত লিফলেট বিতরণ। নাঙ্গলকোট লালমাই উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা ১০ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আবু সায়েম আজাদ শুক্রবার বিকেলে নাঙ্গলকোট উপজেলার ঐতিহ্যবাহী বাঙ্গড্ডা বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবি সম্বলিত লিফলেট বিতরণ করেন। এই সময় ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় আবু সায়েম আজাদ সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব তারেক রহমান ২০২৩ সালে দিয়েছেন। ৩১ দফাতে রাষ্ট্রের সকল কিছু আছে। এই দফা বাস্তবায়ন হলে রাষ্ট্র তথা জনগণের কোনো সমস্যা থাকবে না। তিনি আরো বলেন,
দেশনায়ক তারেক রহমানের কর্তৃক ৩১ দফার লিফলেট বিতরণ প্রোগ্রামের এবং ধানের শীষের পক্ষে জনসমর্থন সৃষ্টির লক্ষ্যে আমরা আজ বাঙ্গড্ডা ইউনিয়নের কেন্দ্রস্থল বাঙ্গড্ডা বাজারে উপস্থিত হয়েছি। আমরা প্রতিটি দোকানে প্রতিটি সাধারণ মানুষের কাছে এই লিফলেট আমরা বিতরণ করেছি। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন স্বৈরাচার পতনের পর যে একটি কথা বারবার তুলে ধরা হচ্ছে, সংস্কার। সংস্কারের কথা আমাদের দল, আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ২০২৩ সালে উনি ৩১ দফা দিয়েছেন। সমমনা দলগুলোর সাথে আলাপ আলোচনা করে সে ৩১ দফার প্রথম যে দফাটি, ওই দফাতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, সাংবিধানিক সংস্কার করা হবে বলে যে ১ নম্বর দফাটি আমরা দিয়েছি, সে ১ নম্বর দফাটি এখন বাস্তবায়ন করার জন্য আমাদের বিভিন্ন উপদেষ্টারা বলছেন, কিন্তু বাস্তবে তারা এখনো কোনো সংস্কার করতে পারে নাই।
Jannatul Afsana, N news 24 TV.